কই কে কোথায় কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। Neel Pakhiর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো পাস্তা, আর পাস্তাটা আটা দিয়ে বানাবো।
এই
পাস্তাটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আর একবার খেলে এই পাস্তার প্রতি ভালোবাসা জন্মাবেই জন্মাবে, একদম কথা দিচ্ছি। আর শরীরের পক্ষে খুবই উপকারী, যেহেতু আমরা সাধারণত বাজার থেকে যে চলতি পাস্তা কিনে খাই সেগুলোতে ময়দা ব্যবহার করে, আর তোমরা তো জানোই যে আটা ময়দা কোনটা বেশি উপকারী শরীরের পক্ষে। তো প্রথমেই আমি আটা নিয়ে নিয়েছি এক বাটি, খুব অল্প করে বানাবো বলেই আমি আটা অল্প করে নিয়েছি। তারপরে জল দিয়ে সেটাকে একদম নরম করে মেখে নিয়েছি। আর তারপরে পরিমাণ মতো মানে একদম সমান মাপের লেচি করে নিয়েছি। লেচি করে নিয়ে ছোট ছোট লেচি করেছি, বড় নয়। তারপরে সেটাকে বেলে নিয়ে এক সাইডে একটুখানি আটা ছড়িয়ে দিয়ে পেনের সাহায্যে সেটাকে গুটিয়ে নিলাম। এই দেখো দেখো দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে গুটিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা কিন্তু শেপ দিয়ে নেব, প্রত্যেকটা এইভাবে একই রকমভাবে গড়ে নেব। আর এই গড়ার কাজটা একটু কষ্টকর বটে, কিন্তু কোনো ব্যাপার না, করতে গেলে সব কিছুই সহজ। তারপরে দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি করে দেবে, একটু জল বেশি করে দেওয়ার পরে তাতে লবণ দিয়ে দিলাম, যেহেতু আটাতে কোনো লবণ আমি ব্যবহার করিনি। লবণ জলে সেইটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। আর যখন আমি ফুটিয়ে নিলাম, মানে সেদ্ধ করা ব্যাপারটা বলতে গেলে, যখন ফুটিয়ে নিলাম, যখন দেখবে উপরে জলের উপরে ভেসে উঠবে, তখনই বুঝবে সেটা সেদ্ধ হয়ে গেছে, সেটা হয়ে এসেছে। তারপরে কড়াই থেকে তুলে নিয়ে তাতে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে সেটাকে আমি প্রথমে গোল গোল শেপ দিয়ে নিলাম, আর তারপরে চৌকো করে মানে একটু তেরচা করে ধরে ছুরির সাহায্যে সেটাকে কেটে নিলাম। দুই রকমের শেপ দিয়েছিলাম। আর তারপরে এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম রসুন। রসুনের কাঁচা গন্ধটা একটু মানে কমে এলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ রসুন একসঙ্গে একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, রেগুলার যে মশলা সেগুলো দিয়ে দিলাম, টমেটোও দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নেব, মানে যে টমেটোটা দিয়েছি সেটা একদম নেড়ে নেড়ে গলিয়ে নেব। তারপরে ফাইনালি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। সেই জলটা হচ্ছে যখন আমি সেদ্ধ করেছিলাম সেই জলটা রেখে দিয়েছিলাম।
সেই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটাকে যখন কষানো কমপ্লিট, তখন আমি সেই বানিয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে রেডি আমার পাস্তা। এই পাস্তা সত্যি বলছি, তোমরা একবার বানিয়ে খেও, তারপরে কমেন্টে আমাকে অবশ্যই বলো যে কেমন হয়েছিল খেতে। আর তারপরে আমি তো সস দিয়ে দিলাম, আর সস দিয়ে আমি কিন্তু দারুণভাবে খেয়ে নিলাম। তোমরা সস ছাড়াও কিন্তু এটা খেতে পারো, খুব একটা খারাপ লাগে না, দারুণ লাগে। আর পাস্তা সাধারণত একটু সস দিলে যেন আমার মনে হয় বেশিই ভালো লাগে। তো ফাইনালি তোমাদের সকলকেই বলবো, এই ঘরোয়া স্বাস্থ্যকর পাস্তা তোমরা অবশ্যই একবার বানিয়ে খাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে তবে আসি, টাটা।